দেখেন একেবারে ইনটেক চায়না মাল আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
আচ্ছা, একদম।
দেখেন এই একটা ডায়মন্ড মাল আছে মাত্র 40 টাকা পিস।
আচ্ছা, 40।
আরো কম দামি আছে, যদি আরো কম দাম কাস্টমার চায়, যদি বলে যে আমি আরো কম দামে নিতে চাই, তাহলে এটার অপশন আছে।
হুম হুম
এই যে দেখেন মাত্র 16 টাকা পিস,
মাত্র 16 টাকা পার পিস,
চায়না, একদম ইনটেক চায়না।
একদম ইনটেক।
হ্যাঁ একদম ইনটেক চায়না। এই যে দেখেন মাত্র 25 টাকা পিস।
আচ্ছা,
এই একটা মাল, এই মালটা খুবই চমৎকার মাল, চায়না মাল, বুঝতে পারছেন?
একদম অথেন্টিক চায়না।
হ্যাঁ একদম অরিজিনাল চায়না। এই যে দেখেন চায়নার লোগো মারা, এগুলা মাত্র 50 টাকা পিস, 1200 টাকা বক্স,
ওকে, 50 টাকা। এগুলো হচ্ছে পার পিস পড়তেছে কত করে?
মাত্র 50 টাকা। হ্যাঁ বেস্ট কোয়ালিটির ভিতরে 90 টাকা পার পিস।
50 ভিতরে।
এই যে কালার দেখেন, এত সুন্দর কালার।
ওয়াও, দেখুন কত
এই একটা মাল আছে লিপ অয়েল।
Lip oil.
হ্যাঁ লিপ অয়েল ঠোঁটকে কালারিং করে, খুব সুন্দর।
দর্শক, আজকের ভিডিওটা অনেকটা স্পেশাল হতে চলেছে। যারা সরাসরি মাদার হোলসেলার অর্থাৎ ইম্পোর্টারের কাছ থেকে প্রত্যেকটা কালার কসমেটিক্স প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছেন, কোথায় থেকে পারচেস করবেন এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছে না, তাদের জন্য কিন্তু চলে আসলাম বাংলাদেশের একটা বৃহত্তর হোলসেল মার্কেট। আর আমরা যে শপে এখন অবস্থান করতেছি সেই শপে প্রত্যেকটা প্রোডাক্টই রয়েছে হিউজ পরিমাণে, বাইরে রয়েছে হিউজ পরিমাণে বিশাল বড় একটা গোডাউন, দেন এটা রয়েছে ছোট একটা আউটলেট। এখানে কিছু স্যাম্পল কালেকশনগুলো রয়েছে। প্রত্যেকটা প্রোডাক্টে কেমন প্রাইস থাকতেছে, এই প্রোডাক্টগুলো কিভাবে পারচেস করতে হবে একটা ধারণা দিয়ে দিবে সপরানা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই, আপনাদের কাছে দেখতেছি কালার কসমেটিক্স এর হিউজ পরিমাণে আপডেট সকল ধরনের কালেকশনগুলো রয়েছে। তো কেমন ধরনের কালেকশনগুলো রয়েছে একটু বিস্তারিত বলবেন, আমাদের কাস্টমারগুলো এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবে কিনা একটা ধারণা দিয়ে দিবেন। তো ফার্স্ট অফ অল আমরা কোন ধরনের প্রোডাক্টগুলো দেখবো ভাই?
দেখেন আমাদের কাছে অনেক পদের নেল পলিশ আছে, দেখেন।
আচ্ছা, এখানে হচ্ছে নেল পালিশের কালেকশন, তাই তো?
জি
আচ্ছা, এগুলো হচ্ছে সবগুলো নেল পালিশের ভিতরে অনেক ধরনের ক্যাটাগরি রয়েছে, কালেকশনগুলো রয়েছে। যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওটি অনেকটা হেল্পফুল হতে চলেছে। যারা কালার কসমেটিক্স নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। তো ভাই, সর্বনিম্ন যারা 5,000 10,000 টাকাতে বিজনেস শুরু করতে চাচ্ছে তারা কি এই বিজনেসটি করতে পারে কিনা?
জি অবশ্যই পারবে। আপনার ভিডিও দেখে আসুক, এখানে আমাদের ফোন দিক, 5 থেকে 10 হাজার টাকার মাল নিয়ে পাইকারি দামে আমরা ধরে দেবো।
ওকে, ফার্স্ট অফ অল আমরা কোন ধরনের প্রোডাক্টগুলো দেখবো ভাই?
নেল পলিশ আমাদের বিভিন্ন কোয়ালিটির নেল পলিশ আছে। এই একটা নেল পলিশ দেখেন, একেবারে ইনটেক চায়না মাল, একদম অরিজিনাল চায়না, বাংলা কোনো টাচ করে একদম আনটাচ চায়, মানে বাংলা সম্পূর্ণ চায়না মাল, মাত্র 40 টাকা পিস, 480 টাকা ডজন।
আচ্ছা, একদম অরিজিনাল চায়না। আচ্ছা, 480 টাকা ডজন পড়তেছে
হ্যাঁ মাত্র 40 টাকা পিস, একেবারে অরিজিনাল চায়না মাল।
অরিজিনাল। হ্যাঁ,
জি ঠিক আছে। তারপরে এই যে একটা আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। দেখেন এই একটা ডায়মন্ড মাল আছে, এই একটা পাখি নেল পলিশ নতুন আসছে এইবার।
আচ্ছা, একদম আপডেট কালেকশন।
হ্যাঁ একদম আপডেট, কোরবানির পরে এই মালটা আমি লঞ্চ করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে পাখি ফিট কোম্পানির পাখি মাল। এই একটা মাল আছে টাই মাল।
টাইমার, ওয়াও, একদম অথেন্টিক প্রোডাক্ট।
জি হ্যাঁ
এগুলো প্রাইস কেমন পড়তেছে?
মাত্র 40 টাকা পিস,
40 টাকা। যদি কেউ এখান থেকে এই প্রোডাক্টগুলো নেয়, লোকাল মার্কেটগুলোতে কত টাকা সেল হবে এটা?
70 থেকে 80 টাকা মিনিমাম, একদম নর্মালি 80 টাকা তো অবশ্যই বিক্রি হবে, কোনো সমস্যা হবে না।
নর্মালি 80 টাকা সেল হবে, মানে যেহেতু কোয়ালিটি এটা বেস্ট কোয়ালিটি, তাই তো?
জি।
আচ্ছা,
তারপরে আমার কাছে আরো কম দামি আছে, যদি আরো কম দাম কাস্টমার চায়, যদি বলে যে আমি আরো কম দামে নিতে চাই, তাহলে এটার অপশন আছে।
হুম হুম,
এই যে দেখেন মাত্র 16 টাকা পিস,
মাত্র 16 টাকা পার পিস পড়তেছে এগুলো,
মাত্র 16 টাকা পিস, মনে করেন 200 টাকা ডজন।
200 টাকা ডজন,
হ্যাঁ, 30 থেকে 35 টাকা আপনার খুচরা বিক্রি করতে পারবে।
মানে এক কথাই হচ্ছে দ্বিগুণ লাভের একটা ব্যবসা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
এই যে দেখেন আর একটা মাল আছে, এইটাও মাত্র 16 টাকা পিস।
16 টাকা পার পিস পড়তেছে,
হ্যাঁ, মাত্র 16 টাকা পার পিস পড়তেছে, এগুলো কম দামের ভিতরে।
একদম রিজনেবল প্রাইসের ভিতরে পড়তেছে,
হ্যাঁ, এই যে আরেকটা মাল আছে দেখেন, এইটা অরিজিনাল চায়না, একদম ইনটেক চায়না।
একদম ইনটেক।
হ্যাঁ, একদম ইনটেক চায়না। এই যে দেখেন মাত্র 25 টাকা পিস, শুধু 25 টাকা পিস আমরা দিতেছি, মাত্র 24 পিস, 600 টাকা বক্স।
আচ্ছা, 25 টাকা পার পিস পড়তেছে। ভাই পার বক্সে কয়টা করে থাকবে? 600 টাকা বক্স।
হ্যাঁ, ইনটেক বক্স 600 টাকা। এটা লেমনেটিং করা থাকে, আমরা ডিসপ্লে করার জন্য খুলছি।
আচ্ছা,
এই যে দেখেন এইটা আপনার 30 টাকা পিস।
একটু হাইয়ের ভিতরে, হ্যাঁ,
হ্যাঁ, 30 টাকা পিস। এটা কিন্তু অরিজিনাল চায়না মাল।
অরিজিনাল চায়না,
হ্যাঁ, অরিজিনাল চায়না। এগুলো বাহিরে কিন্তু 100-150 টাকা করে বিক্রি হয়।
মানে কালার আছে তো নাকি?
সব কালার আছে।
আচ্ছা
আমাদের গোডাউনে আরো অনেক মাল আছে, আমরা জাস্ট কয়েকটা মাল স্যাম্পল করছি।
আচ্ছা আচ্ছা,
এই একটা মাল দেখেন, এই একটা মাল, এই মালটা খুবই চমৎকার মাল, চায়না মাল, বুঝতে পারছেন?
একদম অথেন্টিক চায়না।
হ্যাঁ, একদম অরিজিনাল চায়না। এই যে দেখেন চায়নার লোগো মারা।
ওকে, চায়নার লোগো করা আছে।
হ্যাঁ, মাত্র 30 টাকা পিস, মাত্র 30 টাকা।
পার পিস পড়তেছে 30 টাকা,
বিভিন্ন ধরনের কালার আছে।
মানে কালার কম্বিনেশন আছে, কোয়ান্টিটি তো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
বাট আপনাদের এখানে শুধু স্যাম্পল।
আমাদের স্যাম্পল এটা।
আচ্ছা, গোডাউনে রয়েছে হিউজ কোয়ান্টিটি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শোরুম আছে, আমাদের শোরুমে কাস্টমারকে নিয়ে যাব, তারা 10টা দেখে একটা নিবে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
হুম, আচ্ছা, ওকে। ভাই মার্কেটে তো হিউজ পরিমাণে শপ রয়েছে, তাদের থেকে কি আপনারা কমে দিচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। প্রত্যেকটা মাল পুরো চকবাজার গ্যারান্টি আছে, সব দোকানে যা দাম আছে।
চ্যালেঞ্জিং করতেছেন?
হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করতেছি, সবাই যা দাম রাখবে তার থেকে 20-50 টাকা আমি কম রাখবো। আমার কাছে আসুক, আমি কম রাখবো, দামে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, ওকে,
আমার নিজের মাল, এটা নিজের ইম্পোর্ট করা মাল, কোনো সমস্যা হবে না, আমি কম দিতে পারবো।
আচ্ছা, ওকে। দেন এরপরে কোনগুলো দেখবো ভাই?
লিপস্টিক দেখেন, এই যে দেখেন, এরপরে আছে আমাদের কাছে অনেক পদের লিপস্টিক, একদম ইনটেক চায়না, একটা মালও বাংলা না।
আচ্ছা, এগুলো
এই যে দেখেন, এগুলা মাত্র 50 টাকা পিস, 1200 টাকা বক্স,
50 টাকা। এগুলো হচ্ছে পার পিস পড়তেছে কত করে?
মাত্র 50 টাকা।
50 টাকা করে পার পিস
200 থেকে 250 টাকা খুচরা বিক্রি হয় এগুলা।
নর্মালি।
হ্যাঁ, নর্মালি 200 থেকে 250 টাকা বিক্রি হয়, মাত্র আমি 50 টাকা পিস রাখতেছি। এই যে দেখেন, অনেক ধরনের কোয়ালিটি আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি।
আচ্ছা
আমার কাছে আরো স্যাম্পল আছে, আরো আছে, আমি এগুলো ডিসপ্লে করতে পারতেছি জায়গার সংকুলনের কারণে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আমার কাছে আসুক, আমি
ডিরেক্টলি শপটি ভিজিট করুন, প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে কিন্তু আইডিয়া চলে আসবে আপনাদের, রাইট?
দেন এরপরে
দেখেন এই যে অনেক অনেক মাল আছে, অনেক মাল আছে।
ক্যাটাগরি আছে, হ্যাঁ।
হ্যাঁ, বিভিন্ন ধরনের এগুলো সব নাম্বার আছে, নাম্বার এসে বলবে, আমি নাম্বার ধরে দিয়ে দেবো।
আচ্ছা,
আমি শোরুমে আমার নিয়ে যাব, শোরুমে নিয়ে 10টা দেখবে একটা নিবে, কোনো সমস্যা হবে না।
ওকে
শোরুমে আমার পর্যাপ্ত পরিমাণে মাল আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব মাল, আমরা নিজেরা ইম্পোর্ট করি, আমরাই সবচেয়ে কম দিতে পারবো।
ওকে,
আমাদের চেয়ে এই যে আমাদের কাছে দেখেন স্যাডো প্লাস ব্লাশন, এই যে এগুলো আছে মাত্র 140 টাকা পিস, মাত্র 140 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা, 140 টাকা পার পিস পড়তেছে। আচ্ছা,
এর চেয়েও যদি একটু কোয়ালিটি ফুল মাল নিতে চায়, এই যে এটা আছে, এটা 200 টাকা পিস।
হুম হুম, এটা হচ্ছে 200 টাকা পিস পড়তেছে।
হ্যাঁ, পুরোটার দাম 200 টাকা পিস। এই যে দেখেন 200 টাকার ভিতরে আরো আছে আমার কাছে, এক সেক মাল আছে।
আচ্ছা আচ্ছা, ও একদম বেস্ট কোয়ালিটির ভিতরে।
এই যে দেখেন এত সুন্দর কোয়ালিটি মাল, হ্যাঁ বেস্ট কোয়ালিটির ভিতরে।
হুম হুম, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন সহজেই।
এই যে দেখেন এইটা হাইলাইটার আছে, এ ব্লাশন আছে, হ্যাঁ মাত্র 95 টাকা পিস, মাত্র 95 টাকা।
আচ্ছা, ব্লাশনের ভিতরটা, হ্যাঁ, পার পিস পড়তেছে 95 টাকা,
এটার দাম পড়তেছে 120 টাকা।
120 টাকা। ভাই বাইরের মার্কেটগুলো তো কত দাম এটার?
হ্যাঁ, এইটা কত? 120 টাকা আমাদের কাছ থেকে নিয়ে 200 টাকা তারা বিক্রি করে, 180 200 টাকা অনায়াসে বিক্রি হয়,
200 টাকা বিক্রি করতে পারে। বাট এটা মার্কেটে যদি অন্য কোথাও থেকে যদি পাইকারিও নেয় সেক্ষেত্রে তো প্রাইসটা মনে হয় একটু বেশি,
আরো 10 থেকে 20 টাকা বেশি হবে।
বাট আপনারা কমে দিচ্ছেন, তাই তো?
আমরা কমায় দিতেছি। কারণ আমি একটা কথাই বলছি যে আমাদের নিজস্ব মাল আমরা নিজেরা ইনপুট করি, ঠিক আছে, আমাদের চেয়ে কম চক বাজারে কেউ দিতে পারবে না।
হুম, রাইট।
এই যে একটা মাল আছে eyeshadow, lipstick, blush on, face powder সহকারে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
আচ্ছা, 120 টাকায়,
দেখেন কত কি কালার,
মানে এক কথায় মেকআপের সকল ধরনের টুলস রয়েছে মাত্র 120 টাকায়,
মেকআপ, হ্যাঁ মেকআপের ভিতরে যতটুকু আইটেম প্রয়োজন সব আছে এটার ভিতরে, মাত্র 120 টাকা।
120 টাকার ভিতরে।
হ্যাঁ এই মালটা মাত্র 120 টাকা। আরো কম দামের আছে, আরো কম দামের আছে।
আচ্ছা,
এই যে দেখেন এইটা মাত্র 70 টাকা পিস,
70 টাকায় পার পিস পড়তেছে।
শুধু 70 টাকা পার পিস আমরা দিতেছি। স্কেল সেট এইটা চোখের উপরে লাগায় মাত্র 70 টাকা।
হুম হুম,
আমার কাছে এই আর একটা মাল আছে, এই যে এটা 90 টাকা পিস।
ওকে, 90 টাকা পার পিস পড়তেছে।
হ্যাঁ 90 টাকা পার পিস। এই যে কালার দেখেন, এত সুন্দর কালার।
ওয়াও, দেখুন কত ইউনিক এবং প্রিমিয়ার কালার।
হ্যাঁ হ্যাঁ দেখছেন, মাত্র 90 টাকা পিস। এটা হচ্ছে 70 টাকা পিস।
এটা হচ্ছে 70 টাকা পার পিস পড়তেছে।
হ্যাঁ দেখেন এত সুন্দর মাল বলার মতো না, খুবই চমৎকার মাল আমাদের কাছে, বুঝতে পারছেন।
আচ্ছা, ওকে,
যদি কাস্টমার আরো কিছু কম দামের চায় যে হ্যাঁ ভাই আমি আরো কম দামের কিছু চাই, তা অপশন আছে, ঠিক আছে।
হুম হুম, মানে সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এই যে একটা আইশ্যাডো, এই যে এটা মাত্র 5 টাকা পিস,
আচ্ছা, মাত্র 5 টাকা পিস পড়তেছে ভাই,
মাত্র 5 টাকা পিস। চিন্তা করা যায় যে কসমেটিক্স, কালার কসমেটিক্স এর ভিতরে 5 টাকার ভিতরে মাল পাওয়া যায়।
5 টাকার ভিতরে।
হ্যাঁ
5 টাকা নিয়ে তো নর্মালি তো এটা 20 থেকে 25 টাকা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ অনায়াসে বিক্রি করা যায়। এই যে একটা মাল আছে দেখেন, এটা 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 হচ্ছে মাত্র 10 টাকা পিস।
আচ্ছা, এটা হচ্ছে 10 টাকা পার পিস পড়তেছে।
হ্যাঁ মাত্র 10 টাকা পার পিস।
ওকে, দেখুন 10 টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে। যারা বিভিন্ন ধরনের বিউটি পার্লার বা মেকআপ শপ রয়েছে তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু কালেকশন করতে পারেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ এই একটা মাল আছে দেখেন, এইটাও 10 টাকা পিস।
এটাও 10 টাকা করে পিস পড়তেছে ভাই,
হ্যাঁ দেখেন মাত্র 10 টাকা, চিন্তা করা যায়।
10 টাকা করে পার পিস পড়তেছে। হিউজ কালেকশন রয়েছে তো আপনাদের কাছে।
অনেক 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 আমাদের আইটেম আছে, তারা দেখুক, অসুবিধা নাই।
আচ্ছা,
আমাদের কাছে কাজল আইটেম আছে, ঠিক আছে।
হুম
এই যে এখানে দেখেন কাজল আইটেম আছে, লিপ লাইনার আছে, আইকনিক কাজল আছে, সাদা কাজল, brown stick, makeup brush, shadow brush, বুঝতে পারছেন?
হুম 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 আইকনিক। আচ্ছা, ওকে,
বিভিন্ন ধরনের মাল আছে, বারবি লিপস্টিক আছে, মেকআপের ব্রাশ আছে।
মানে এক কথায় কালার কসমেটিক্সের সকল ধরনের প্রোডাক্টই রয়েছে।
আমার কথা হচ্ছে কালার কসমেটিক্স জগতের যত মাল লাগে আমার শোরুমে আসুক, সব আমি দিতে পারবো, কোনো কিছু সমস্যা হবে না। সব ধরনের মাল আছে, চিরুনি থেকে শুরু করে বিভিন্ন ধরনের চিরুনি আছে, দেখেন বিভিন্ন ধরনের চিরুনি আছে। 5 টাকা থেকে শুরু করে, আমার কাছে শুধু 5 টাকা দামের চিরুনি আছে। 5 টাকা থেকে শুরু করে 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা পর্যন্ত আমার কাছে চিরুনি আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমার কাছে দামিও অনেক মাল আছে, দামি চিরুনি আছে।
এই যে, এই যে
এই একটা মাল আছে লিপ অয়েল, হ্যাঁ লিপ অয়েল ঠোঁটকে কালারিং করে খুব সুন্দর, মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা, বুঝতে পারছেন?
লিপ অয়েল পার পিস পড়তেছে 10 টাকা করে। আচ্ছা,
এই হচ্ছে মাল।
এই যে আরো তো কালার আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আরো কালার আছে। তারপরে আপনি যদি দেখান, এই যে পিঙ্ক ম্যাজিক আছে, এই যে পিঙ্ক ম্যাজিক,
এটা হচ্ছে পিন ম্যাজিক,
হ্যাঁ পিঙ্ক ম্যাজিক ঠোঁটকে গোলাপি করে, সফট করে, হ্যাঁ স্মুথ সফট করবে, গোলাপি করবে।
স্মুথ করে
এটার নাম হচ্ছে পিঙ্ক ম্যাজিক।
এবং কালার Pink magic. এটা প্রাইস কত কত পড়তেছে ভাই?
হ্যাঁ ঘষা দেওয়ার পরে এইটার দাম হচ্ছে 240 টাকা।
এটা হচ্ছে 240 টাকা বক্স পড়তেছে।
হ্যাঁ পুরোটার দাম 240 টাকা হলে আপনার 15 পিস থাকে।
কয়টা থাকবে এটা? 12টা 15 পিস থাকে।
হ্যাঁ 16 টাকা পিস পড়ে,
পার নর্মালি 16 টাকা করে পিস পড়তেছে।
16 টাকা পিস পড়ে। এটার ভিতরে আরো কম দামেরও আছে, এটা হলো সর্বোচ্চ ভালোটা, এটাকে চায়না মাল বলে, সর্বোচ্চ ভালো, বুঝতে পারছেন?
সবচেয়ে ভালো এটা। হ্যাঁ, ওকে,
কম দামি আমার কাছে আছে, কপি একটা আছে, এই যে দেখেন, এটা মাত্র 8 টাকা পিস পড়ে।
মানে এটা কপির ভিতরে।
হ্যাঁ এটা কপি, ধরা যাবে না।
আচ্ছা, বাট কেউ বুঝতে পারবে না, বাট এটা কপি, মানে অরিজিনাল এবং কপির ভিতরে অনেক ডিফারেন্স আছে, ওয়েটের ক্ষেত্রে অনেক।
হ্যাঁ এটা কপি, এটা আমাদের বাংলাদেশিটা।
এটা হচ্ছে মাত্র 8 টাকা করে পার পিস পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে,
চুলের ব্যান্ড বলি, এটার ভিতরে 100 পিস আছে।
আচ্ছা, 100 পিস আছে,
হ্যাঁ 100 পিসের দাম মাত্র 50 টাকা।
50 টাকা, 50 পয়সা পিস পড়তেছে।
হ্যাঁ শুধু 50 টাকা, 50 পয়সা পিস, বুঝতে পারছেন?
আচ্ছা
মাত্র 50 পয়সা পিস। এই যে আর অনেক অনেক আইটেম আছে আমার কাছে, এই যে দেখেন এগুলা চায়না হুবহু কপি করা হয়েছে, মাত্র 80 টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা, 80 টাকা প্যাকেট। কত পিস থাকে?
হ্যাঁ মাত্র 80 টাকা প্যাকেট, এখানে 12 প্যাকেট আছে, এক একটা 20 টাকা করে বিক্রি করা যাবে।
12 প্যাকেট আছে। নর্মালি 20 টাকা করে বিক্রি করতে পারো।
নর্মালি 20 টাকা অনায়াসে বিক্রি করা যাবে, কোনো সমস্যা হবে না।
হুম,
অনেক কোয়ালিটি আছে দেখেন। তারপর এটার পাশাপাশি আমার কাছে টিপও আছে।
এই যে টিপের কিছু কালেকশন রয়েছে,
হ্যাঁ টিপের বেশ ভালো কালেকশন আছে আমার কাছে, টিপ আরো আছে
মানে মানে এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু টিপের কালেকশন গুলো রয়েছে।
অনেক অনেক। এগুলা 5 টাকা পাতা।
5 টাকা করে পাতা।
হ্যাঁ মাত্র 5 টাকা পাতা, বুঝতে পারছেন? এটা অনেক ধরনের মাল আছে, কালো আছে, লাল আছে, খয়েরি আছে।
এই যে দেখুন, মানে অল ওভার সকল ধরনের টিপি রয়েছে কিন্তু দর্শক।
হ্যাঁ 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 সব ধরনের মাল আছে।
আচ্ছা, দর্শক, আপনাদের কিন্তু একটা আমরা ধারণা দিয়ে দিলাম। এই কালার কসমেটিক্স যদি অবশ্যই আপনার ব্যবসা যদি করতে চান অবশ্যই কিন্তু শপটি কিন্তু ভিজিট করতে পারেন। শপের লোকেশনটা একটু বলে দেবেন ভাই, কিভাবে আসতে হবে?
আমার এখানে আসতে হবে চকবাজার থেকে, চকবাজার চক মার্কেট, 188 নাম্বার দোকান, চক সার্কুলার মার্কেট, ঢাকা। এই যে আমার ভিজিটিং কার্ড আছে, এই কার্ডটা দেখেন।
আচ্ছা, রূপালী এন্টারপ্রাইজ, 188 বাই চকবাজার, 1211। এই শপে যারা ডিরেক্টলি ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই ভিজিট করতে পারেন। আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন।